কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 100 ও 104কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। একটু বোঝার বিষয় আছে। আজকের এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, ষষ্ঠ শ্রেণীতে যারা পড়ে তাদের জন্যও গুরুত্বপূর্ণ, ইভেন যারা ভর্তি পরীক্ষা দিচ্ছে তাদের জন্য গুরুত্বপূর্ণ, এবং সবচেয়ে বড় কথা যারা চাকরির প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই প্রশ্নটি। প্রশ্নটি হচ্ছে অনুশীলনী 1.3-এর 5 নম্বর অঙ্ক। দেখো, এখানে যে বিষয়টা বলছে যে 100কে আমরা এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করব সেখানে ভাগশেষ হবে 4, আবার 104কে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করব সেখানেও ভাগশেষ হবে 4। অর্থাৎ এই 100 এবং 104-এর মধ্যে আমাদের এমন একটা সংখ্যা বের করতে হবে যেখানে ভাগশেষ হবে 4। এক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এইরকম যে সংখ্যাটি হবে 100 বিয়োগ 4 সমান হচ্ছে 96 এবং 184 বিয়োগ 4 সমান হচ্ছে 180 এর গসাগু। কিভাবে লক্ষ্য করো, আমরা জানি যে ভাগশেষ 4 থাকবে, আমরা যদি 4টাকে বাদ দিয়ে দিই তার মানে কি ফলটা মিলে যাবে। তো ফলটা যদি মিলে, এখানে আমরা একটা পেলাম 96, একটা পেলাম হচ্ছে 180। এই দুইটার গসাগু, কেন গসাগু করব? গসাগু মানে হচ্ছে যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ আমাদের মৌলিক সংখ্যায় যদি বিশ্লেষণ করি আমরা এমন কিছু নাম্বার পাবো যেটা 96তেও থাকবে বা 96কেও ভাগ করা যাবে, 180কেও ভাগ করা যাবে। কারণ গসাগু মানে হচ্ছে শুধুমাত্র কমন, অর্থাৎ এই বৃত্তে কিছু আছে, এই বৃত্তেও কিছু আছে, কিন্তু এই যে মাঝখানে যে জিনিসটা এটা হলো দুই বৃত্তেতেই আছে। তো 100কে 4 দ্বারা ভাগ করলে আমরা বিয়োগ করলে পাইলাম 96, 184কে 4 দ্বারা বিয়োগ করে পেলাম হচ্ছে 180। তো এই দুইটার যদি আমরা গসাগু নির্ণয় করি, দেখো 96কে আমরা কিভাবে লিখতে পারি, এই 96 2 দ্বারা ভাগ করলে পাচ্ছি 48 দোকানে 96, 2 দ্বারা ভাগ করলে পাচ্ছি 24, 2 দ্বারা ভাগ করলে পাচ্ছি 12, 2 দ্বারা ভাগ করলে পাচ্ছি 6, 2 দ্বারা ভাগ করলে পাচ্ছি 3, অর্থাৎ 1 2 3 4 5টা, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3, এই হচ্ছে আমাদের 96কে মৌলিক সাধারণ গুণনীয়ক করলাম। এখন আমরা যদি 180কে করতে চাই, যেটা পাবো সেটা হচ্ছে এইরকম যে 180কে 2 দ্বারা ভাগ করলে পাবো 90, এটাকে 2 দ্বারা ভাগ করলে পাবো 45, এটাকে 3 দ্বারা ভাগ করলে পাবো 15, 15কে 3 দ্বারা ভাগ করলে 5, অর্থাৎ 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 5। সুতরাং 96 ও 180 এর গসাগু সমান কত? দেখো কমন কি কি আছে, 2 2 নিলাম 2, 2 2 নিলাম 2, ওকে। এরপরে যে দুইগুলো আছে এখানে কিন্তু আর 2 নাই, সুতরাং নেওয়া যাচ্ছে না। এখানে আছে 3, এখানেও আছে 3, নিলাম 3, এইখানে আর যেহেতু 3 নাই সুতরাং বাকিগুলোর হিসাব বাদ। কত পাইলাম? 2 2 করে 4, 3 4 12, আমাদের হয়ে গেল। এখন আমরা এই গসাগুটা নির্ণয় করেছি মৌলিক গুণনীয়কের মাধ্যমে, কিন্তু এটা যদি আমরা ভাগ প্রক্রিয়া করতাম, দেখো তোমাদের কাছে সহজ মনে হয় কিনা, এই হচ্ছে 96, এই হচ্ছে 180, একবার যাচ্ছে হলো কত? 96, তাহলে এখানে 4 নামলো 10, এখানে নামলো 8, আবার 96 আসলো, 1 নামলো, হয়ে গেল 84, এখানে 2, এখানে 8, এরপর আবার 84 আসলো, 7 12 কত? 84। দেখো শেষ ভাজকটা কত? শেষ ভাজক হচ্ছে 12, সুতরাং গসাগু হচ্ছে 12। তো এখন পরীক্ষার হলে তোমরা চাইলে মৌলিক গুণনীয়কের মাধ্যমেও বিশ্লেষণ করতে পারো অথবা ভাগ প্রক্রিয়াতেও করতে পারো, এটা তোমাদের ইচ্ছা। দুইটা মেথড, 1 নাম্বার 2 নাম্বার। এখন যাই হোক, আমরা গসাগু পেলাম হচ্ছে 12, এটার উত্তরও কিন্তু কত হলো? 12। এখন কথা হইলো আসলে কি 100কে যদি আমরা 12 দ্বারা ভাগ করি, এটা আমাদের ধরো ভেরিফাই করা, আমরা এটাকে চেক করতে চাচ্ছি, চেক করতে চাচ্ছি। 100কে আমরা যদি 12 দ্বারা ভাগ করি, দেখো কত আসতেছে, 8 12 96, 8 দোকানে 16 6, 8 1 9, এই দেখো 4 কিন্তু ভাগশেষ থাকতেছে। আবার 180-র ক্ষেত্রে যদি আমরা দেখি 12 দ্বারা যদি ভাগ করি, 12 অক্ষে 12 নামলো 2, কত? 8 থেকে 2 বাদ দিলে হচ্ছে 6, 0, 180 তো না, 184, সরি এটা হচ্ছে 84, এখন দেখো 5 বারং 60, দেখো ভাগশেষ কিন্তু 4, তার মানে আমাদের উত্তর এই যে গসাগু 12, এটা ঠিক আছে। তাহলে আমরা কি বুঝলাম, কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 100 বা 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। এক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, এই দুইটা সংখ্যা থেকে এই 4 যদি বাদ দেই এবং ওই সংখ্যা যদি গসাগু নির্ণয় করি তাহলে কিন্তু আমরা ফলটা মিলে যাচ্ছে, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে কি 12। আজকের ভিডিওতে আমরা আরও একটি অঙ্ক করব এই ধরনের, কারণ যত বেশি প্র্যাকটিস করব আমাদের পরীক্ষা তত ভালো হবে। তো চলো আর একটা অঙ্ক করি। সেই অঙ্কটা হচ্ছে এইরকম যে দেখো এখানে লেখা আছে, আমরা প্রথম অঙ্কটা করে ফেলছি 5 নাম্বার, উত্তর কত? উত্তর হচ্ছে 12। পরের প্রশ্নটা কেমন দেখো, পরের প্রশ্নে লেখা আছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40, 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4, 5 ভাগশেষ থাকে। অর্থাৎ এখানেও কিন্তু আমাদের একই কাজ করতে হবে, 27 থেকে 3 বাদ দিতে হবে, 40 থেকে 4 বাদ দিতে হবে, 65 থেকে 5 বাদ দিতে হবে। যে ফলটা আসবে তাদের যদি আমরা গসাগু নির্ণয় করি তাহলে কিন্তু আমরা কি ওই বৃহত্তম সংখ্যাটা পেয়ে যাব। তো চলো কাজটা করে ফেলি। তাহলে আমরা লিখতে পারি এভাবে যে সংখ্যাটি হবে কি, দেখো 27 বিয়োগ হচ্ছে 3 সমান কত 24, এটা গেল একটা। 40 বিয়োগ হচ্ছে 4 মানে হলো 36, এবং 65 বিয়োগ হচ্ছে 5 সমান হচ্ছে 60। ওকে, এর গসাগু, গসাগু আমরা দুইটা পদ্ধতি শিখছি, একটা হচ্ছে গিয়ে মৌলিক গুণনীয়কের মাধ্যমে আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে। তো তোমাদের কাছে যেটা সহজ মনে হয় অবশ্যই সেটা করবা। তো আমরা এভাবে করতে পারি, দেখো 24, এটাকে আমরা কিভাবে লিখতে পারি, 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24। আর এইদিকে এই 24 গেল, এরপর হচ্ছে 36। 36কে আমরা কিভাবে লিখতে পারি, যে 2 দোকানে 4, 3 4 12, 3 12 36। ওকে, এরপরে কি আছে 60। 60কে আমরা কিভাবে লিখতে পারি, 60কে লিখতে পারি 2 দোকানে 4, 3 4 12, 5 12 60। দেখো সব কিন্তু মৌলিক সংখ্যা। তো এখন সুতরাং গসাগু গসাগুটা কি দাঁড়াচ্ছে? এখানে এই 2, এই 2, এই 2, নিলাম একটা 2, তারপর এই 2, এই 2, এই 2, নিলাম একটা 2। এরপরে এই দুইটা কিছু করার নাই, নেওয়া যাচ্ছে না, যেহেতু গসাগুতে শুধুমাত্র কমন জিনিসগুলো নিব। এরপরে হচ্ছে কি যে এই 3, এই 3, এই 3, নিলাম একটা 3। এরপরে আর কিন্তু কোনো কিছুই নেয়া যাচ্ছে না। সুতরাং আমরা যদি গুণ করি 2 দুগুণে 4, 3 4 12, এটার উত্তরও কিন্তু হইল 12। লক্ষ্য করো এর মানিটা কি দাঁড়ালো? এর মানিটা হলো এই 12 দ্বারা যদি আমরা 27, 40 এবং 65কে ভাগ করি আমরা পাবো যথাক্রমে 3, 4, 5। আমরা একটু চেক করে দেখি। চেকটা কিভাবে করব? এই হচ্ছে 27, তাকে যদি আমরা 12 দ্বারা ভাগ করি, দেখো 12 দোকানে 24, তাহলে হাতে কত ভাগশেষ কত থাকতেছে? 3। দেখো এখানে কিন্তু 3ই লেখা আছে, তাই না? এরপরে হচ্ছে আমরা কত করব? 40। 40কে যদি আমরা 12 দ্বারা ভাগ করি 3 12 36, দেখো ভাগশেষ কিন্তু 4 থাকতেছে, এখানে থাকছে 3, এখানে 4। এরপরেরটা কত? 65 সম্ভবত, হ্যাঁ 65। এই 65কে যদি আমরা 12 দ্বারা ভাগ করি 5 12 60, ভাগশেষ থাকতেছে 5। তো দেখো আমাদের চেক লিস্টে কিন্তু চেক করলাম, হয়ে গেল। তো মূল কথা হচ্ছে যখনই আমরা দুইটা শব্দ দেখব, একটা হচ্ছে বৃহত্তম এবং দ্বারা, তখন যে কাজটা করতে হবে যে আমাদের মূল সংখ্যার সাথে মূল সংখ্যা বিয়োগ করতে হবে ভাগশেষ, এটা বের করে তারপরে গসাগু করতে হবে। এই হচ্ছে আমাদের থিম। তো অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজকের এই তৃতীয় পর্ব আমরা 1.3 শুরু করেছিলাম, আজকে আমরা 6 নম্বর অঙ্কটা করলাম এবং আগামী পর্বে আমরা 7 এবং 8 করব, যেখানে আলোচনা করা হয়েছে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ থাকবে এ জাতীয় অঙ্ক। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।